কার্লো আনচেলত্তি ব্রাজিলের জাতীয় দলের দায়িত্ব নেবেন 26শে মে। সেদিন ঘোষণা করবে বিশ্বকাপ বাছাইয়ের জন্য 23 সদস্যের দল। ব্রাজিলিয়ান মিডিয়ার গুঞ্জন, আনচেলত্তির দলে থাকবে নেইমার। বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেবেন 26শে মে। সেদিন ঘোষণা করবে বিশ্বকাপ বাছাইয়ের জন্য 23 সদস্যের দল। ব্রাজিলিয়ান মিডিয়ার গুঞ্জন, আনচেলত্তি দলে থাকবেন নেইমার। এজন্য অবশ্যই চোটমুক্ত আর ফিট থাকতে হবে নেইমারকে। নেইমারও দিলেন ফিটনেসের প্রমাণ। এক মাস পর বৃহস্পতিবার ফিরলেন মাঠে। প্রত্যাবর্তনের ম্যাচে বাঁচাতে পারেননি সান্তোসকে। কোপা দো ব্রাজিলের তৃতীয় রাউন্ডের দ্বিতীয় লেগে দ্বিতীয় বিভাগ দল সিআরবির কাছে টাইব্রেকারে সান্তোস হারে 5-4 গোল ব্যবধানে। প্রথম লেগে সিআরবি ও সান্তোস 1-1 গোলে ড্র করেছিল। অপরদিকে নেইমার হোটেল ছাড়ার সময় ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়েছিল উত্তেজনা। ভেঙে পড়েছেন নেইমার ভক্তরা। তখন নেইমারের হাত নাড়াতে আর ভক্তদের সঙ্গে হাত মেলাতে দেখা গিয়েছে। কে জানে, এটাই হয়তো নেইমার জুনিয়রের সান্তোসের শেষ মৌসুম। 30শে জুন চুক্তি শেষে অনিশ্চয়তা নেইমার জুনিয়রের। তবে এ বিষয়ে নেইমার জুনিয়র বলেন, এ বিষয় নিয়ে আমি কিছুই জানি না। দ্বিতীয় লেগে বৃহস্পতিবার চোট কাটিয়ে ফেরা নেইমার মাঠে নামেন 66তম মিনিটে। তিনি দুটি সুযোগ তৈরি করলেও তা কাজে লাগাতে ব্যর্থ হন সতীর্থরা। শেষ দিকে দুর্দান্ত একটি শট নেন বক্সের ভেতর থেকে, কিন্তু সিআরবির গোলকিপার চোখ ধাঁধানো সেভে আটকে যায় সেই প্রচেষ্টা। টাইব্রেকারে দলের প্রথম শট নিয়ে লক্ষ্যছিদ্র ছিলেন নেইমার। তবে সতীর্থদের ব্যর্থতায় বিদায় নেয় সান্তোস। তবে নেইমার জুনিয়র খুব সুন্দরভাবে গোল করেছিলেন টাইব্রেকারে। ম্যাচ শেষে নিজেদের হতাশায় লুকোলুকি নেইমার। তিনি বলেন, আমি মাঠে নামতে পরিস্থিতি আলাদা হয়, 20 বা 25 মিনিট আমি পার্থক্য গড়ে দিতে পারি, তবে সব কিছুই আমার ওপর নির্ভর করতে পারে না। তো দর্শক, এবার দেখার বিষয় কার্লো আনচেলত্তি ব্রাজিল স্কোয়াডে নেইমার জুনিয়রকে অন্তর্ভুক্ত করেন কিনা, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে 26শে মে পর্যন্ত। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।